না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শাকসবজি আমরা কম বেশি সবাই পছন্দ করি এবং এক একজন এক একভাবে রান্নাও করে থাকি। আজ আমি রান্না করে দেখাবো খুবই সাধারণ এবং সহজ পদ্ধতিতে, আশা করি স্বাদে ও পুষ্টিতে হবে অসাধারণ। দেখতে থাকুন আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে পালংশাক রান্না। পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন আছে, তবে রান্নার পদ্ধতির উপর নির্ভর করবে তার পুষ্টিগুণ। চলুন দেখা যাক পালংশাক রান্না করতে আমার কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে। প্রথমেই আছে পালংশাক। এখানে আমি হাফ কেজি পালংশাক ধুয়ে কেটে নিয়েছি। এখানে আছে মাছের মাথা, রুই মাছের মাথা আমি এভাবে কেটে এবং সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আছে সিমের বিচি, ছোট আলু কেটে নিয়েছি এভাবে ছোট ছোট করে ফালি করে, পেঁয়াজ কুচি, রাঁধুনি মশলা, ধনে পাতা কুচি, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, কাঁচামরিচের ফালি। আমার প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এবার আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ একসাথে একটু ব্রাউন করে ভেজে নেব। আমার পেঁয়াজ এবং কাঁচামরিচটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি অন্যান্য মশলা দেব। তার আগে আমি সামান্য একটু পানি অ্যাড করব যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, রাঁধুনি মশলা এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ। এবার আমি মাছগুলো দিয়ে দেব, মাছের মাথাগুলো।
মাছের মাথাগুলা মশলার সাথে আমি অল্প একটু কষিয়ে নেব। তার জন্য আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি এবং ঢেকে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আলুগুলো। আমি ছোট আলু এভাবে ফালি করে কেটে নিয়েছিলাম, আর আমি কিছু সিমের বিচিও নিয়েছি এখানে দিয়ে দেওয়ার জন্য। আমি সিমের বিচিগুলোও দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একসাথে আমি একটু কষিয়ে নেব। তার জন্য আমি আরেকটু পানি অ্যাড করব। আমার মাছের মাথা, আলু এবং সিমের বিচি একসাথে কষানো হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি প্রথমে বলেছিলাম যে শাকসবজি রান্নার পদ্ধতির উপর নির্ভর করে তার পুষ্টিগুণ। আমি শাক এবং সবজি কখনো খুব বেশি সিদ্ধ করে রান্না করি না, একটু কাঁচা কাঁচা করে রান্না করি। তো আমার শাকটা প্রায়ই হয়ে এসেছে, আমি আর বেশি সিদ্ধ করব না। একটু ধনে পাতা দিয়ে আমি উঠিয়ে নেব।
শাক রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব এবং চুলাটা অফ করে দিচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে পালংশাকের তরকারি। তো আশা করি সুপ্রিয় দর্শক আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হেলদি কিচেনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।